গুড মর্নিং ফ্রেন্ড, দেখো আমরা এখন সবাই রেডি হয়ে গেছি। আজকে হচ্ছে আমাদের লাস্ট দীঘায়, এখন আমরা বাড়িতে যাবো। এই দেখো
পেরে ফ্রেন্ড আমরা কিন্তু রেডি হয়ে গেছি। আর এই দেখো এখন সবাই মিলে দুটো দুটো করে বিস্কুট খেয়ে আর কি বেরিয়ে যাব। খালি পেটে বা খালি মুখে তো বেরোনো ঠিক না, কারণ অনেকটা রাস্তা যেতে হবে। আর বাইরে বেরিয়ে আমরা খেয়েও নেব, কিন্তু আপাতত এখন দুটো করে বিস্কুট খেয়ে নিচ্ছি। তো এখানে এটাই বলছিলাম যে আমাদের যাওয়ার সময়ও হয়ে গেছে, বাড়িতে গিয়ে না আমি একটুকু সময় পাবো না জানো তো। ফ্রেন্ড দেখো এখন কিন্তু বেরিয়ে পড়বো, মোটামুটি সবাই রেডি হয়ে গেছে, সবাই বেরিয়ে পড়েছে। তোমাদের একটু ঘরটা শেয়ার করি, দেখতেই পাচ্ছ ঘরটার অবস্থা। তো চলো আমরা এখন বেরিয়ে পড়ছি। আর না আমরা ভাবনা চিন্তা করছিলাম কোন গাড়িতে আর কি যাব। তো আসার সময় তো আমরা সিট আর কি বুক করে এসেছিলাম, কিন্তু যাওয়ার সময় আমরা গাড়ি কিন্তু পাইনি, তার জন্য যেই গাড়িই পাবো আমাদের কিন্তু যেতে হবে, তাই না? তো চলো দেখো আমরা কিন্তু সবাই বেরিয়ে পড়লাম। আর এদিকে কিন্তু তরিমা, আমার মা হচ্ছে তোমাকে কিন্তু তোমাদের হাই করে দিল। তো চলো একটু মায়া মায়া লাগছিল, কেননা অনেক দু তিন দিন তিন দিন ছিলাম, তার জন্য একটু মায়া লাগছিলো ঘরটা ছাড়তে। তো আমরা কি বলতো যেখানে যাই না কেন আমরা মানুষ আর কি যারা, তারা কিন্তু সত্যি যেখানে যাই না কেন আমাদের কিন্তু মায়া জড়িয়ে যায়, তাই না? তো চলো আর কিছু করার নেই, বাড়িতে তো যেতেই হবে। এত সুন্দর পরিবেশ ছেড়ে যেতে ইচ্ছে করছিল না, তবুও নিজের বাড়িতে তো ফিরতেই হবে, তাই না? আর এখান থেকে গিয়ে কিন্তু আমি মানে দুটো দিনও সময় পাবো না, আমার কিন্তু মহারাষ্ট্রে ফিরতে হবে। তো চলো দেখো এখানে ঘরটা কিন্তু আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম, দেখতেই পাচ্ছ। আর তরি আর পরি এখানে দাঁড়িয়ে আছে, আর ওরা দুষ্টুমি কিন্তু করেই যাচ্ছে। আর কি করা যাবে বলো, তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করতে পারিনি। আর এই ভিডিওগুলো কিছুদিন আগের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আমি এডিট করতে পারছিলাম না, কারণ হচ্ছে অনেক তাড়াহুড়ো করে আমি বাড়িতে চলে এসেছি জানো তো। মানে এক রাতের মধ্যেই টিকিট হয়েছে আমার, কিন্তু কিছু কেনাকাটারও সময় পাইনি আমি। মানে অনেকটা জার্নি করে এখান দিয়ে যাওয়ার পরে কিন্তু আবার জার্নি করে মহারাষ্ট্রে ফিরেছি, সেগুলো সেই ভিডিওগুলো তোমাদের কাছে অবশ্যই যাবে। তো একটু দেরি হলো, একটু মানিয়ে নিও। তো দেখো এদিকে মা আর আমি কিন্তু সিঁড়ি থেকে নেমে যাচ্ছি, দেখতেই পাচ্ছ তরি আর পরির সামনে। তারপরে মা নামছে, তারপরে কিন্তু আমি নামছি। তো আমাদের হোটেলটা কিন্তু খুব সুন্দর ছিল জানো তো। আর এই দেখবে, দেখতেই পারবে যে আমি না জানলা থেকে একটা ভিডিও করেছিলাম, একটা বিড়াল শুয়েছিল, তো ভাবলাম না তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখতেই পাচ্ছ আমি কিন্তু সিঁড়ি থেকে নামছি।
চলো ফ্রেন্ড বেরিয়ে পড়লাম। সেই চারতলার উপরে সিঁড়ি ভাঙতে ভাঙতে হাঁটুগুলো ব্যথা হয়ে গেল।
সব ভালো লাগে।
হ্যাঁ, সিঁড়ি ভাঙতেই ভালো লাগে না, ওনাকে ঘুরে আসে উঠতে উঠতে ওনাকে পা দুটো ওনার লেগে যাচ্ছে। হুম,
ফ্রেন্ড বিড়ালটা কীভাবে শুয়ে আছে, ও কিন্তু কোনো চিন্তা নেই, ভাবনা নেই, দেখো কি সুন্দর করে শুয়েও রেস্ট নিচ্ছে। তা আমরা দেখো বেরিয়ে পড়েছি হোটেলের বাইরে। তো ওপাশ থেকে হচ্ছে বিল পেমেন্ট করছিল, বোনেরা ছিল, বোনেরা করছিল আর কি। আর মা আমরা হচ্ছে এপাশ থেকে মানে এই দরজা থেকে আর কি বেরোলাম, এই গেটটা থেকে। তো চলো দেখো সবাই বেরিয়েও পড়েছে।
চলো দেখো সব বেরিয়ে গেলাম, নিচ্ছি দীঘা টাটা, সব টাটা করে দাও।
তো ফ্রেন্ড, আমরা কিন্তু অবশেষে দেখো দীঘা স্টেশনে চলেও আসলাম। এখানে এসেও কিন্তু আমাদের চিন্তার কিন্তু শেষ ছিল না, কোন গাড়িতে যাব, কোন গাড়িতে যে কি ভিড় হবে সেটাই আর কি আমাদের টেনশান ছিল। যেহেতু অনেকগুলো বাচ্চা কাচ্চা ছিল তার জন্য কিন্তু খুব টেনশান করছিলাম। তো আর কি করা যাবে, উঠতে তো হবেই, তাই না?
তো ফ্রেন্ড দেখো স্টেশনে চলে এসেছি, কিন্তু টিকিট কাটতে পারলাম না, কারণ হচ্ছে গাড়ি হচ্ছে দু ঘন্টা লেট আছে। তো চলো কিছু খাওয়া দাওয়া করে তারপরে টিকিট কাটবো। আর ওদিকে সব হচ্ছে নাচানাচি করছে, যাওয়ার সময় বুঝতে পারবো কেমন ভিড় হয়।
এবার তো মানুষ আরো ভিড় করবে, কারণ এই মন্দির ঠিক হইলে তো, মন্দির চালু হইলে তখন দেখবি লোক মায়াপুরের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখো দেখতে পাচ্ছ,
ট্রেন আসলে ভিড় কম হবে, হইলে কি হবে, লেট তো দু ঘন্টা।
আসার সময় খুব আনন্দ লাগে তাই না, যাওয়ার সময় কিন্তু মনটা খারাপ হয়ে যায়। দু ঘন্টা লেট গাড়ি, দু ঘন্টা। দেখো ফ্রেন্ড, আসার সময় কত হাসি খুশি, আর এখন মুখটা দেখো, দেখতে পাচ্ছ? আসার সময় হাওড়াতে পাঁচ থেকে ছয় ঘন্টা থাকতে পারবে। হ্যাঁ, দরকার হয় ব্যান্ডেলে পাঁচ ঘন্টা থেকে যাবো। কি করে বাড়ি যাবো সেটাই ভাবছি, দেখতে পাচ্ছ?
অবশেষে অনেক কষ্টে কিন্তু দেখো আমরা কিন্তু ট্রেনে উঠে পড়েছি। আর এইদিকে দেখো তরি আর পরি কিন্তু দেখো চাউমিন খাচ্ছে। আর আমার কিন্তু শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো। আর আমি যখন একটু ঠিক হলাম তখন কিন্তু মার মানে একদম অসুস্থ হয়ে পড়েছিল, মানে এতখানি জার্নি মার শরীরে আর কি নিতে পারেনি, জানো তো। দেখতেই পারবে, দেখো আমরা গাড়ি থেকে নেমেছি, আমার মার অবস্থাটা তোমরা দেখো, মানে হাঁটতে আর পারছে না, এখানেই শুয়ে পড়েছে, দেখতে পাচ্ছ? সবাই আর কি ক্লান্ত হয়ে গেছে, কি করবো বলো, প্রচণ্ড জার্নি করে কিন্তু আমরা এসেছি। মানে এতটা ভিড় হবে আমরা কোনোদিন ভাবতে পারিনি, মানে আমাদের মনে থাকলে এই সময় কোনোদিন আর দীঘায় যাব না। তো চলো আর কি করা যাবে, কষ্টে নিয়ে বাড়িতে যাই। তো চলো।
তো ফ্রেন্ড দেখো আমাদের অবস্থা, মাথার মধ্যে জল টল দিয়ে এত শরীর খারাপ লাগছিল, মাথার মধ্যে জল টল দিয়ে শুয়েছিলাম। তো এখন টিকিট কাটতে গেছে, ব্যান্ডেল নেমেছি, ব্যান্ডেল থেকে গাড়ি ধরে এখন যাবো হচ্ছে ব্যান্ডেল না হাওড়ায় নেমেছি, সরি হাওড়ার থেকে এখন ব্যান্ডেল যাবো, টিকিট কাটতে গেছে। তো চলো টিকিটটা কেটে নিয়ে আসুক। সারা রাস্তায় ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে শরীর প্রচণ্ড অসুস্থ সবার। চলো বাড়িতে গিয়ে কথা হবে আবার।
তো দেখতেই পাচ্ছ আবার কিন্তু ট্রেনে উঠে পড়েছি। হাওড়া থেকে আবার গাড়ি ধরলাম, ব্যান্ডেলে নামবো, ওখান থেকে আবার অটো করে তারপর বাড়িতে যাব। তো অনেকটাই জার্নি কিন্তু আমাদের হয়ে গেছিলো, দেখেছো কি অবস্থা, সবারই কিন্তু শরীরটা প্রচণ্ড খারাপ জানো তো।
দেখো বন্ধুরা, আমরা যুদ্ধ করে এখন বাড়িতে ফিরছি, দীঘা থেকে যুদ্ধ করে বাড়িতে ফিরছি।
মানুষ দেখা যাচ্ছে না, শুধু ব্যাগ।
শুধু ব্যাগ, মানুষ কোথায়? মানুষ আছে? মানুষ নেই। এক একজনের নাজাল অবস্থা।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার চলে আসবো। Tata, bye bye, good night.